তুই কি সারাদিন ওই মার্শালটা নিয়ে পরে থাকবো তোর কি আর কোনো কাজ নাই আহা কাজ তো আছে ওই দিকটা তো দেখি হবে আর তো তিনটা মাছ নাকি তারপর তোর সারা বছর আবার ফাঁকা হ্যাঁ তুই বাড়ির দিকে তাল দিবু না মাশালটার দিকে তাল দিবু না ব্যবসার দিকে তাল দিবু কোন দিকে তাল দিবু তাল মই দিবা তাল তালে গাছ দিবে তুই বে গিল্লু খিটকালুর বাড়ি গেছনো বাবা কি তুই খিটকালুর বাড়ি গিল্লু কিনু কোবা গন্ডগোল ঝগড়া করে কি লাভ মিলে থাকা যাক কি কইল হ্যাঁ কত কত কি কুবো আসিয়ান তাড়াতাড়ি কও মোর টাইম নাই তোমার সঙ্গে কথা কর দেখেন দাদা ঝগড়া গন্ডগোল করে কি লাভ মিলেমিশে থাকি আপনারা আপনার দিকে জল আমরা আমাদের দিকে জল দেই হ্যাঁ তোমার খুব টাকার গরম হয়ে করো না তোমার টাকার গরম মুই ছুটাই দিম না দাদা সবার সুবিধার জন্যই তো বসানো হলো তে তোমরা কেনে বসাবেন মুই বসাম তোমার বেটা মার্শাল বসানিয়ার আগে মক কইলো তোমার সঙ্গে মোর কোনো কথা নাই যাও

এই মোর কুচু বাড়ি ভিটার দেখ না জল দিস তো মাটি খান একদম ফাটি যা মুই দিম কর তোর জল জুমির জল নিবার সময় দীপু দা আর এখন ভিটার জল নিবার সময় খিটকালু দা আরে দা মোর ভিটাটা ওয়ার মার্শাল থেকে অনেক দূর বুঝে তো তো নিঙ্কা তালে তোর একটা আটা তুই দিদে মুই তোর জল দিবা পারিম না যার ঠিনা থাকি ধান জল নেছি ওয়ার যায় না কুচু বাড়ি জল নে তোর দূরও ধুইলেও ভালো কাছে ধুইলেও ভালো একেবারে কই না ঠেলাত না পুললে বিড়াল গাছ তো ওই দশা হয় কর তোর শুনেক ইখনো কোจংগুর ওয়ারমারшал থাকি ধানবাড়ি জল নওয়া ছাড়ি দে তালে মুই তোর ভিটার জল দেমগুর আর ভিটাখান ফাটি পাওয়া দিব নাম কোনোদিন সব সময় জল চকচক করে দমগুর এই খিটকালুদা কেমন যে কথা কইছ না এ মোছসা নাই নি তোর কথা লাগি চিরকাল সম্পর্কটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করিস না হলে ভিটাখান কুরই দিমগুর ফিনিস তারপরে খিটকালুদা কেমন ছিল ভালো করে চিনিস কথা খান শুনিস আর ইয়ার পরে আছিল একটা বিরিয়ানিস তোর ছাইরে শুনতে শুনতে শুnda হয়ে জানিস

এত হিংসা এই কোনো কথা হইল যা ঠিনা বলে জল নিয়েস তারা ঠিনা যা এখন তোর কুচু জল দেওয়ার জন্য অনেকক্ষণ ভাবে পাইপ এখনকার বিছুয়ালা করে ফেসবুক লাইভ আরে নিপেনের বুটো বলে লাইভ করে ফেসবুক আহা তুই আবার অন্য লাইনে কেন চলে যাইস আর বলে রাস্তা রাস্তা না তুই বল আছে তুই তো অন্য টপিকে চলে যাইস আচ্ছা আচ্ছা দাদা ঠিক আছে তাহলে জলদি হ্যাঁ হ্যাঁ যা নিশ্চয় আমি কিনু

এই গরমটা মই একলাই কষ্ট করি পাইপলা বিছাও আর কে যে বদমাইশি করে মোর বাবু একদম বদমাইশি পছন্দ না ধরা পাও খালি কাচ্চ কুঞ্চি দি মারি হাত ফাটাই দিম আবার কে শয়তানি করে এলে পাইপটা আবার জোর বড়াই থুই দিয়া লে কিন্তু মোর একদম পছন্দ নাই জল দিবা দিবে কিনা দুমিটা মই বারবার পাইপ তো বিছা থুই যাও আরিনা গোছাই থুই দে এক পা খালি ধরে পাং হিমনী রোদে টাক মাথা গরম হই যা আরে না শয়তানি করি মোর টাক মাথা তো আরো গরম করি ছু তুই মর ভিটার পর থেকে কেনা পাইনি জানতো কি ভাইয়া তোর ফের এত হিংসা হিংসা মন নয় হিংসা তোর হান বাড়ি দ্বীপুর পাশালি জল নি তুই কুচু বাড়ি জল দিব নি তাহলে হিংসা

তারপর ফের এই খিটকাল উঠি না আসিবা হবে হ্যাঁ হ্যাঁ যা তোর মত মোটে আলোকে দরকার নাই কাকা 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 তুই কি করিস ও হো লোক করবে কিছু কইনি তুই কি করিস মুই তো এটা জমি জল দুম তুই জল দিলে হবে মুই সে 14 বছর থাকি জমিটা জল দিয়াছি মুই এ জল দিম

কি কৰিব মংলু কাকা তুই কি বাছলা দি পেণ্ডেল বনাব

কাকা বৰ বান্ধ বুজাম কাকা প্ল প্লিজ প্লিজ এক নুজে ঘূৰা ফেণ্ড ঘূৰাই